আমাদের সবার গলার মধ্যে এই জায়গাটাতে থাইরয়েড গ্ল্যান্ড নামে একটা গ্রন্থি থাকে। এই থাইরয়েড গ্ল্যান্ডের গ্রন্থিটা যদি বড় হয়ে যায় তাহলে সচরাচর আমরা আমাদের সাধারণ বাংলায় এটাকে গলগণ্ড বলি।
এই গলগণ্ড রোগের প্রচলিত চিকিৎসা কি?
অনেক সময় ওষুধ দিয়ে থাকি, সেটার জন্য বাংলাদেশে এতদিন পর্যন্ত বিভিন্ন জায়গায় টিউমার যেগুলো বড় হতো তাদের সার্জারি করার অনেক ধরনের ইন্ডিকেশন আছে, সার্জারি করা হতো। আবার অনেক সময় অবজারভেশনও করে।
অনেক রোগী আছে যে দীর্ঘদিন ধরে রোগটা পুষে রাখছে, চিকিৎসা করছে না, তাহলে কি ধরনের সমস্যা হতে পারে?
এটা দিয়ে খুব বেশি আতঙ্কিত কিংবা ভয় হওয়ার কোনো কারণ নেই। আপনার এই নডিউলটার জন্য যদি কোনো সমস্যা যদি আপনি ফেস করেন তখনই এটা চিকিৎসা করিয়েন।
দর্শক, tbs ভালো থাকুন আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি তাসিয়া তাজমান। আজ আমরা কথা বলবো অপারেশন বিহীন গলগণ্ড রোগের চিকিৎসা নিয়ে। এ বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে আছেন ডাক্তার মোহাম্মদ আবু বকর, বিভাগীয় প্রধান, এন্ডোক্রাইনোলজি বিভাগ, চট্রগ্রাম মা ও শিশু হাসপাতাল, মেডিকেল কলেজ। আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগতম।
ধন্যবাদ, আপনাকেও স্বাগত।
আমরা আজকে অপারেশন বিহীন গলগণ্ড রোগের চিকিৎসা নিয়ে কথা বলছি। আপনি আমাদের শুরুতে বলবেন গলগণ্ড রোগ কি, এটার ধরনগুলো সম্পর্কে একটু জানাবেন।
ধন্যবাদ। গলগণ্ড রোগ হলো আমাদের সবার গলার মধ্যে এই জায়গাটাতে থাইরয়েড গ্ল্যান্ড নামে একটা গ্রন্থি থাকে। এই থাইরয়েড গ্ল্যান্ডের গ্রন্থিটা যদি বড় হয়ে যায় তাহলে সচরাচর আমরা আমাদের সাধারণ বাংলায় এটাকে গলগণ্ড বলি, যেটা আমরা আমাদের সায়েন্টিফিক ল্যাঙ্গুয়েজে বলি goiter. এটা ইউজুয়ালি দুই ধরনের হতে পারে। একটা হলো ডিফিউজ goiter, যদি এটা পুরাই যদি একসাথে বড় হয়ে যায় তখন আমরা এটাকে বলি ডিফিউজ goiter. আর এটা আরেক ধরনের হতে পারে নডিউলার goiter, যদি কোনো জায়গায় যদি ছোট ছোট যদি টিউমার হয় অথবা বড় যদি টিউমার হয়, যেমন এখানে একটু করে টিউমার আসলো অথবা এই জায়গায় টিউমার আসলো অথবা বিভিন্ন জায়গায় টিউমার আসলো, সো দেখতে নডিউল, ছোট ছোট নডিউলের মতো হবে, ওগুলোকে আমরা বলি নডিউলার goiter. সো আমরা সচরাচর দুই ধরনেরই আমরা গলগণ্ড পাই। একটা হলো ডিফিউজ goiter, যেটা পুরাই বড় হবে, আর একটা হলো নডিউলার goiter, যেটা থোকায় থোকায় অথবা কোনো একটা নির্দিষ্ট পোর্শনে বড় হবে, থাইরয়েড গ্ল্যান্ডের যদি টিউমারগুলো যদি হয়ে থাকে।
আচ্ছা, বাংলাদেশে এই গলগণ্ড রোগের চিকিৎসাটা প্রচলিত চিকিৎসা কি?
বাংলাদেশে আসলে এতদিন ধরে যে ধরনের চিকিৎসা চলে এসেছে, যেমন মনে করেন যেটা যদি চিকিৎসা কখন করি আমরা, যখন এটা অনেক বড় হয়, বড় হয়ে যদি আপনার যদি ফাংশনাল সমস্যা যদি করে এবং যদি এটাতে যদি কোনো ধরনের ক্যান্সার যদি হয়, অথবা এটা বেশি কাজ করতেছে অথবা কম কাজ করতেছে, সো বিভিন্ন ধরনের আপনার রোগের প্রকার ভেদে আমরা আসলে বিভিন্ন ধরনের চিকিৎসা করি। অনেক সময় ওষুধ দিয়ে থাকি, অনেক সময় সেটার জন্য বাংলাদেশে এতদিন পর্যন্ত বিভিন্ন জায়গায় টিউমার যেগুলো বড় হতো তাদের সার্জারি করার অনেক ধরনের ইন্ডিকেশন আছে, সার্জারি করা হতো। আবার অনেক সময় অবজারভেশনও করে যে এটা বড় হয়েছে, বাইরে থেকে দেখা যাচ্ছে, ফাংশনাল কোনো সমস্যা করতেছে না, আপনি এফএনএ করেছেন কিংবা পরীক্ষা করে দেখলেন যে এটা ক্যান্সার না, সেটা চিকিৎসা করতে হচ্ছে না, অনেক সময় অবজারভেশনও করা হয়। সো বিভিন্ন ধরনেরই চিকিৎসা আছে, ঔষধ থেকে শুরু করে সার্জারি।
আচ্ছা আচ্ছা, আপনি তো ইন্টারভেনশনাল এন্ডোক্রাইনোলজিস্ট, তো আপনি শুরু করেন এই পদ্ধতিটা, এই পদ্ধতিটা সম্পর্কে আমাদের একটু বলবেন।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। ইন্টারভেনশনাল এন্ডোক্রাইনোলজি আসলে জিনিসটা বাংলাদেশে অত্যন্ত নতুন, অত্যন্ত নতুন মানে আসলে আমি আসলে 2023 সালে আমি ইতালিতে একটা ওয়ার্কশপে পার্টিসিপেট করি। এরপর আমি 2023 2024-এ আমি বিভিন্ন দেশে প্রায় 6টার উপরে আমি বিভিন্ন জায়গায় ট্রেনিং করি। এই ট্রেনিং করার পর আসলে আমি দেখতে পারলাম যে বিভিন্ন ধরনের পদ্ধতি আছে যেগুলোর মাধ্যমে পুরোপুরি অপারেশনকে রিপ্লেস করে থাইরয়েড নডিউল কিংবা গলগণ্ড, বিভিন্ন ধরনের যে নডিউলার goiter যেগুলো আছে কিংবা ক্যান্সারও ইভেন, এবং প্যারাথাইরয়েড একটা গ্ল্যান্ড আছে যেটা থাইরয়েডের পাশে থাকে, এগুলোর চিকিৎসা করা যায়। সো 2024 সালের এপ্রিলে আমি আমার একজন শিক্ষক, উনি চায়নার একটা মেডিকেল ইউনিভার্সিটির সিনিয়র প্রফেসর, প্রফেসর সুহাংশু, ওনাকে আমি আমন্ত্রণ জানাই। আমি চট্টগ্রামেরই ছেলে, তো চট্টগ্রামে আমরা একটা বেসরকারি হাসপাতালে, চট্টগ্রাম ন্যাশনাল হাসপাতাল, ওখানে আমরা আমাদের প্রথম 3টা কেস আসলে আমরা করি। করে আমরা আসলে ইনিশিয়ালি আসলে আমরা পরীক্ষামূলকভাবেই করেছিলাম। তো পরীক্ষামূলকভাবে করেছিলাম কেন? কারণ ওগুলো আমরা বুঝতে চেয়েছিলাম যে এই চিকিৎসাটা আমাদের দেশের রোগীদের জন্য কতটুকু ফিজিবল, কতটুকু কাজ করে। কারণ আমরা যতগুলো গবেষণাপত্র দেখেছি প্রত্যেকটাতেই দেখেছি যে অত্যন্ত ভালো কাজ করে এবং এটা পুরোপুরি অনেক ক্ষেত্রে সার্জারিকে রিপ্লেস করা সম্ভব। এই যে আমাদের রোগীরা যে সার্জারি যে করছে, সার্জারি করার ফলে তার পরবর্তীতে অনেকগুলো ঔষধ খেতে হচ্ছে কিংবা তার গলায় দাগ হচ্ছে, এটা পুরোপুরি রিপ্লেস করা সম্ভব, যেখানে কোনো দাগ ছাড়া আপনার ওষুধবিহীন গলগণ্ড রোগটা পুরোপুরি নির্মূল সম্ভব এবং সেটা আপনার এই যে ফুলে বাইরে বের হয়ে আসছে এগুলো সবগুলা প্লেন হয়ে সোজা হয়ে যাবে। সো কসমেটিক্যালি, ক্লিনিক্যালি সব দিক দিয়েই এটার আমরা একটা ভালো ইমপ্রুভমেন্ট পাই। এবং আমরা যে রোগীগুলার করেছি এই যাবৎ আমরা আমাদের সেন্টারে প্রায় 40 থেকে 45টা কেস, ইভেন 45টা কেস এখন হয়েছে, ওগুলো আমরা করেছি এবং প্রত্যেকটাতে আল্লাহর রহমতে আমরা অত্যন্ত ভালো রেজাল্ট পেয়েছি।
আচ্ছা, তার মানে এই চিকিৎসাটা কি এখনো চট্টগ্রাম কেন্দ্রিক?
এটা চট্টগ্রাম কেন্দ্রিকই, তবে ঢাকাতে আস্তে আস্তে আমরা কিছু একটা আসলে আমি একটা ওয়ার্কশপ করছি নভেম্বরের 29 তারিখ। সো ওখানে আমাদের এই ভালো একজন বন্ধু, উনি একটা সোসাইটির প্রেসিডেন্ট ইন্টারভেনশনাল এন্ডোক্রিনোলজি, ওনাকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। এবং এই ওয়ার্কশপে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তরের ঢাকাসহ আমরা 5 থেকে 6 জন ডাক্তার এবং আমাদের প্রতিবেশী দেশ নেপাল থেকেও আমার বন্ধুরা আসবে। সো ওদেরকে আমরা শিখাবো, শিখিয়ে আমরা এই পদ্ধতিটা ডিসেমিনেশনের ব্যবস্থা করব, যাতে প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা এলাকায় বাংলাদেশের রোগীরা এই একটা অ্যাডভান্স টেকনোলজি উপভোগ করতে পারে।
আচ্ছা, এটার আসলে সুবিধা কি? আপনি বললেন যে একটা হলো দাগ হবে না, অপারেশন বিহীন, তো আর কি সুবিধা আছে? রোগীরা মানে প্রচলিত চিকিৎসার বাইরে এটাতে যাবে কেন?
যাবে কেন? নাম্বার ওয়ান, আসলে কিছু কিছু ক্ষেত্রে আমি ব্যক্তিগতভাবে মনে করি আমরা অনেক পিছিয়ে আছি। পিছিয়ে আছি মানে হলো পৃথিবীর অনেক প্রান্তে এই যে অ্যাডভান্স যে টেকনোলজিগুলো আমি যেগুলো বলতেছি, এখানে আসলে ইন্টারভেনশনের মধ্যে বর্তমানে 3 থেকে 4 ধরনের ইন্টারভেনশনাল প্রসিডিউর আছে থাইরয়েড নডিউলের চিকিৎসার ক্ষেত্রে।
আচ্ছা।
একটা হলো ইথানল ইনজেকশন অথবা কেমিক্যাল অ্যাবলেশন যেটাকে বলি, সেখানের মধ্যে ইথানলই ব্যবহার করা হয় বেশি। এরপর আরেকটা আছে থার্মাল অ্যাবলেশন। থার্মাল অ্যাবলেশনটা হলো কোনো একটা নডিউল দেওয়া হয় ডিভাইসের মাধ্যমে, নডিউলের মাধ্যমে একটা ডিভাইসের মাধ্যমে নডিউলে ঢোকা হয় এবং ওই নডিউলটার ওই নিডেলটার পয়েন্টে তাপ বাড়ানোর একটা ডিভাইস থাকে, যেটা কি করে আপনি সেই নডিউলটাতে তাপ বাড়িয়ে নডিউলটা নষ্ট করে চলে আসবে।
আচ্ছা।
এটা হলো থার্মাল অ্যাবলেশন। আর কিছু আছে নন থার্মাল, মানে যেখানে তাপমাত্রা বাড়াবে না কিন্তু ওই নডিউলটা নষ্ট করা যাবে। ওগুলো এখনো পর্যন্ত রিসার্চে আছে, রিসেন্টলি কিছু কিছু জায়গায় অ্যাপ্রুভাল পাচ্ছে, বাট এখনো গ্লোবাল অ্যাপ্রুভাল পায় নাই। ঠিক আছে?
আচ্ছা।
সো এইটার সুবিধাটা হলো কিছু কিছু সাইজের নডিউল, যেমন মনে করেন সব নডিউল কিন্তু অনেক বড় হয় না, কিছু কিছু নডিউল আছে যে দেখা যাচ্ছে ছোট, বাট আপনার ফাংশনাল সমস্যা করতেছে।
আচ্ছা,
মনে করেন আপনার এই পয়েন্টে হইলো, সেটা এমন সাইজে গেল, বেশি বড় সাইজ হলো না, 3 থেকে 4 সেন্টিমিটার, কিন্তু আপনার শ্বাসনালীকে আপনার আঘাত মানে চাপ দিচ্ছে, আপনার সমস্যা হচ্ছে। আবার দেখা যাচ্ছে কসমেটিক কনসার্ন, আপনার গলার মধ্যে একটা ফুলে আছে, আপনি জিনিসটা পছন্দ করতেছেন না, যে কসমেটিক্যালি আপনার এটা সুন্দর লাগতেছে না।
ভালো লাগছে না।
তো আপনি যদি সার্জারি করতে যান, এটা আপনাকে কেটে ফেলতে হবে, কাটলে আপনার এখানে একটা দাগ হবে। সো আপনি চাচ্ছেন না যে আপনার গলায় কোনো দাগ হয়। সো এই দাগটা পুরোপুরি অ্যাভয়েড করা সম্ভব যদি আমাদের ইন্টারভেনশনাল প্রসিডিউরের মাধ্যমে আপনি যদি যান।
আচ্ছা,
আর আরেকটা বিষয় হলো সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ, আমরা ডাক্তার হিসেবে যেটা ফিল করি, দেখেন আমাদের দেশে কিন্তু প্রপার রোগীদের জন্য ইন্স্যুরেন্স সার্ভিস নাই, যে আপনি অনেক কষ্ট করে একটা সার্জারির জন্য টাকা জোগাড় করলেন, 50,000 থেকে 60,000, অনেক জায়গায় 1 লাখ, 1.5 লাখ, ইভেন 2 লাখ টাকা পর্যন্ত খরচ হয় একটা থাইরয়েডের সার্জারি করার জন্য। সো এই টাকাটাতে আপনি যখন সার্জারিটা করলেন, অনেক রোগী দেখা যায় যে এরপরে চায় না যে সে আবার একটা জিনিস আমি তো রিমুভই করে ফেললাম, তাহলে আমাকে আবার ওষুধ খেতে হবে কেন?
আচ্ছা,
তো অনেক রোগী চায় যে না, আমি এটা সার্জারিটা করবো, আমি আবার এর জন্য আবার ওষুধ খাবো কেন?
ওষুধ কি খেতে হয় দীর্ঘদিন?
আমাদের ক্ষেত্রে যেগুলা ইন্টারভেনশনাল প্রসিডিওর, এটা সার্জারির তুলনায় এটা ডমিনেটিং যেটা সুবিধা, সবচেয়ে বড় সুবিধাটা যেটা, এই ইন্টারভেনশনাল প্রসিডিওরের মাধ্যমে আপনি আপনার টিউমারগুলো নষ্ট করে ফেলতে পারবেন, বাট এই নষ্ট করার ফলে আপনার থাইরয়েড গ্ল্যান্ডের যে ফাংশন, যে এখান থেকে যে হরমোন উৎপাদনের যে ক্যাপাসিটিটা, এটা নষ্ট হবে না এবং আপনাকে এই প্রসিডিউরটা করার পর ওষুধ খেতে হবে না।
হুম। আচ্ছা
সো আমাদের অনেক রোগী আছে যারা সার্জারি করে ফেলছে, থাইরয়েডেক্টমি করছে, থাইরয়েডেক্টমি করার পর সারা জীবন সে ওষুধ খাচ্ছে, যে অনেকে থাইরয়েডের হরমোনের ওষুধ খাচ্ছে, আমাদের বাজারে যেগুলো থাইরক্স নামে পাওয়া যায় কিংবা থাইরোনর পাওয়া যায়, অ্যালট্রক্সিন নামে পাওয়া যায়, এই ওষুধগুলো দীর্ঘদিন সারা জীবন খেতে হয়। সো এটা কমপ্লিটলি আপনি পুরোপুরি অ্যাভয়েড করতে পারবেন যে আপনি এই প্রসিডিউরে গেলে ওষুধ এগুলো খেতে হবে না।
আচ্ছা
নাম্বার 2, এটার সাথে একটা প্যারাথাইরয়েড গ্ল্যান্ড থাকে যেটা এটার ভিতরে থাকে অথবা পাশে থাকে। তো অনেক সময় খুব বেশি এক্সপার্ট সার্জন না হলে দেখা যাচ্ছে ওটা সহ কেটে ফেলেন। সো ওটা যখন কেটে, ওটা কিন্তু আমাদের শরীরের ক্যালসিয়াম রেগুলেট করে। যে আমরা কিন্তু সচরাচর সবাই প্রতিদিন কিন্তু অনেক আলাদা করে ক্যালসিয়াম ট্যাবলেট খাচ্ছি না, আমাদের খাবারের মাধ্যমে যা আসতেছে ওইটাই আমরা খাচ্ছি, কিন্তু আমাদের ক্যালসিয়াম তো আর কমে যাচ্ছে না, নর্মালি থাকতেছে। এটা এই প্যারাথাইরয়েড গ্ল্যান্ডটা এই হরমোনের ক্যালসিয়াম রেগুলেশনটা সেই মাত্রাটা ঠিক করে রাখে। সো যখন এটা থাকবে না তখন শরীরে আর ক্যালসিয়ামের মাত্রা ঠিক থাকবে না, তো আপনাকে ক্যালসিয়াম খেতে হবে। আমাদের কিছু কিছু রোগী আছে প্রতিদিন 12টা থেকে 14টা পর্যন্ত ক্যালসিয়াম ট্যাবলেট খাচ্ছে।
আচ্ছা
তো চিন্তা করেন, সে চারটা চারটা করে, তিনটা তিনটা করে, তিন বেলা চার বেলা করে সে শুধু একটা ট্যাবলেটই খাচ্ছে। এই পুরা জিনিসটা আপনি, পুরা চিকিৎসাটা আপনি অ্যাভয়েড করতে পারবেন, এই ওষুধটা পুরোপুরি আপনি অ্যাভয়েড করতে পারবেন যদি আপনি ইন্টারভেনশনে যান।
আচ্ছা,
সো এটা অনেক রিওয়ার্ডিং এবং আমরা মনে করি এই প্রসিডিউরটা যেহেতু একটা অ্যাডভান্স টেকনোলজি এবং আমেরিকা থেকে শুরু করে ইউরোপ থেকে শুরু করে এশিয়ার বড় বড় ভালো ভালো দেশগুলা, বিশেষ করে কোরিয়া, চায়না, তারপরে সিঙ্গাপুর, থাইল্যান্ড, হ্যাঁ আমাদের দেশে ইভেন পাশের দেশ ইন্ডিয়াতে পর্যন্ত এই পদ্ধতিতে অনেক রোগীদের চিকিৎসা করা হচ্ছে এবং দীর্ঘদিন ধরে আসলে এই চিকিৎসা পদ্ধতি ওখানে চালু আছে 10 থেকে 15 বছর পর্যন্ত। তো আমাদের দেশে রিসেন্টলি আমরা 2024 সাল থেকে আনছি। ইনশাল্লাহ এটার মাধ্যমে যখন আমরা দেশের বিভিন্ন প্রান্তরে যখন এই চিকিৎসা পদ্ধতি ছড়িয়ে যাবে, আরো অনেক রোগী উপকৃত হবে।
এটা আসলে একটা অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতি এবং দেশে শুরু হয়েছে, এটা একটা ভালো বিষয়।
জি
তো আমাদের তো থাইরয়েডের রোগী এখন বাড়ছে, তো কোন কোন রোগীরা এই পদ্ধতিতে চিকিৎসা নিতে পারবেন? সবাই কি পারবেন?
না, এটা তো আমি বললাম যে যাদের গলগণ্ড রোগী যেগুলা, বিশেষ করে গলগণ্ডের মধ্যে তো অনেক ধরনের আছে, থাইরয়েড নডিউল যেটাকে আমরা বলি আমাদের সায়েন্টিফিক ল্যাঙ্গুয়েজে, মেডিকেল ল্যাঙ্গুয়েজে, ওই নডিউলটা আবার দুই ধরনের, বিনাইন এবং মেলিগন্যান্ট।
হুম। জি। হুম। জি।
বিনাইন নডিউল যদি এটার যদি একটা সাইজ আছে, যদি 30 মিলিলিটার এর নিচে যদি হয়, আপনি থার্মাল অ্যাবলেশন, যেটা বলছি যে আমরা দুই ধরনের থার্মাল অ্যাবলেশন পদ্ধতি আসলে আমাদের দেশে চালু আছে, একটা হলো মাইক্রোওয়েভ অ্যাবলেশন আর একটা হলো রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন। আর যদি সিস্টিক নডিউল যদি হয়, সিস্টিক নডিউলটা হলো ওখানে ভিতরে পানি জমে, অনেকগুলো রোগী দেখবেন যে অনেক বড় বড়, কিন্তু ভিতরে পানি, ওটা যত বড়ই সাইজ হবে হোক, ইথানল ইনজেকশন অথবা এই থার্মাল অ্যাবলেশন পদ্ধতির মাধ্যমে পুরোপুরি আপনার নির্মূল করা সম্ভব।
আচ্ছা। হুম।
হ্যাঁ, আরেকটা বিষয়, ক্যান্সারে কি এটাকে চিকিৎসা কি সম্ভব? হ্যাঁ সম্ভব, তবে একটা নির্দিষ্ট সাইজ আছে, এখনো পর্যন্ত গবেষণা চলতেছে। তো এখানে দেখা যাচ্ছে ক্যান্সারের যেই থাইরয়েডের যে ক্যান্সারটা, পেপিলারি থাইরয়েড কার্সিনোমা, এটা মাইক্রোকার্সিনোমা বলে, যদি সাইজটা যদি 2 সেন্টিমিটারের নিচে হয় এবং সেটা যদি থাইরয়েড গ্ল্যান্ডের ভিতরে যদি থাকে, আশেপাশে যদি খুব বেশি যদি না ছড়ায়, ওই জায়গাটাই যদি থাকে, তাহলে এই মাইক্রোওয়েভ অ্যাবলেশন কিংবা রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন পদ্ধতির মাধ্যমে থার্মাল অ্যাবলেশন যেগুলো বললাম, আপনি এটা চিকিৎসা করতে পারবেন এবং পুরোপুরি নির্মূল করা সম্ভব। আমি এ ধরনের রোগীর চিকিৎসা করেছি। সো এটা আমি একটা কেস সিরিজ আসলে পাবলিশও করবো রিসেন্টলি, আমার এটা হাতে আছে।
আচ্ছা।
এটাতে দেখা গেছে আমি 2024-এ এপ্রিলের দিকে আমি রোগীটার অ্যাবলেশন করেছিলাম এবং 10 মাসের মাথায় আমার রোগীটার ক্যান্সারটা পুরোপুরি নির্মূল হয়ে গেছে। সেটা অনেক রিওয়ার্ডিং যে আপনি একটা পুরোপুরি থাইরয়েড গ্ল্যান্ড কেটে ফেলার একটা ঝুঁকি থেকে, ঝামেলা থেকে আপনি সুরক্ষা কিংবা রক্ষা পেতে পারেন।
আচ্ছা। আচ্ছা, আমরা এখন একটু আপনি আমাদের বলবেন যে খরচটা কিরকম এই চিকিৎসা?
আচ্ছা, যেহেতু আসলে ডিভাইসগুলো আমাদের দেশে তৈরি হয় না, এটা আসলে কিছু কিছু ডিভাইস ইউএসএতে তৈরি হয়, কিছু কিছু চায়নাতে তৈরি হয়, কিছু কিছু কোরিয়াতে তৈরি হয়।
হুম।
সো আমাদের জিনিস এই মেশিনগুলা ইম্পোর্ট করে আমাদের দেশে আমরা যারা ব্যবহার করতেছি বিভিন্ন এজেন্সির মাধ্যমে আমরা ইম্পোর্ট করে ওগুলো আনি এবং ব্যবহার করি। সো সেখানে আমাদের পেমেন্টটা আসলে অনেক ধরনের আছে, যে একটা হসপিটাল চার্জ, আবার আপনি যে ডিভাইসগুলো ব্যবহার করবেন ওটারও একটা খরচ আছে। সো আমাদের দেশে সেটা বিদেশি হিসাব করলে $600 থেকে $800 সম্ভব, মানে এটা পুরোপুরি মনে করেন 1 লাখ টাকার ভিতরেই সম্ভব।
আচ্ছা।
তবে কিছু কিছু গরিব রোগীর ক্ষেত্রে আমরা আসলে কিছু হালকা কিছু ডোনেশন আমরা নিজেরাও পার্সোনালি করি। যেহেতু আমি একদম শুরুতেই শুরু করেছি, আসলে আমি ব্যক্তিগতভাবে আমি চেয়েছি যে কিছু রোগী উপকৃত হোক। আমি একদম কম টাকায়ও কাজ করেছি, যে একটা রোগী তো একেবারে 20,000 টাকা দিয়েও করে দিয়েছি, যেটা আমি নিজে থেকেই করেছি।
আচ্ছা। এবং
কিন্তু যদি আপনারা যদি নিজেরা যদি রোগীরা যদি খরচ দিতে চায়, তাহলে মিনিমাম 80,000 থেকে 1 লাখ টাকার আশেপাশে ওনাদের খরচ হবে।
আচ্ছা, এবং এই চিকিৎসা পদ্ধতিটা বিভিন্ন হসপিটাল হলে বা সারা দেশে ছড়িয়ে গেলে তখন নিশ্চয়ই খরচটা আরো কমে যাবে।
এটা ডিপেন্ড করে আপনি ডিভাইসটা যেটা আপনারা ইম্পোর্ট করতেছেন সেটা আপনি কম টাকায় আনতে পারতেছেন কিনা।
আচ্ছা
আসলে আমি আমেরিকাতেও রিসেন্টলি আমার একটা ট্রেনিং কমপ্লিট করে এসেছি। সো ওখানকার আমি যেটা দেখলাম যে ওরা ওখানের দেশে, ওদের দেশে ইন্স্যুরেন্স সার্ভিসটা পায়। ওদের এক একটা কেসে $3200 থেকে শুরু করে $10,000 খরচ হয়, মানে বাংলাদেশি টাকায় 4,500 থেকে শুরু করে 4.5 লাখ, সরি 4.5 লাখ থেকে শুরু করে মানে 10 লাখ কিংবা 12 লাখের কাছাকাছি খরচ হয়।
আচ্ছা
আসলে ডিভাইস যেই মেশিনটা আমেরিকাতে ব্যবহার করে একই মেশিন আমরা আমাদের সেন্টারে ব্যবহার করি।
আচ্ছা,
তো খরচ আমরা আসলে মূলত যে ডিভাইস খরচ সেটার মাধ্যমেই আসলে আমরা যথাসম্ভব চেষ্টা করি খুব লো বেনিফিটে কিংবা কম বেনিফিটে, ইভেন নো বেনিফিটেই আমরা আমাদের রোগীদের সার্ভিস দেওয়ার চেষ্টা করি। সেজন্য আসলে 4.5 লাখ টাকা আসলেই খরচ হয়। 1.5 লাখ থেকে শুরু করে 2 লাখ কিংবা তারও বেশি খরচ মিনিমাম হবে, যেটা ইন্ডিয়াতে হয়তো বা 2 লাখ 2.5 লাখ টাকা খরচ হচ্ছে। তো সেটা আমাদের দেশে 1 লাখের ভিতরে করে ফেলা সম্ভব
বাহ, এটা খুব ভালো যে আমরা অনেক কম খরচে একটা অত্যাধুনিক চিকিৎসা দিতে পারছি।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরা মনে করি ইনশাল্লাহ পৃথিবীর সবচেয়ে কম খরচেই মনে হয় আমরাই দিচ্ছি।
বাহ, এটা ভালো। তো গলগণ্ড রোগের যদি চিকিৎসা কেউ না করে দীর্ঘদিন ধরে, আমাদের অনেক রোগী আছে যে দীর্ঘদিন ধরে রোগটা পুষে রাখছে, চিকিৎসা করছে না, তাহলে কি ধরনের সমস্যা হতে পারে?
এটা আসলে ইউজুয়ালি যদি আপনার যে গলগণ্ড যেটা হচ্ছে, মানে নডিউল যেটা হচ্ছে, সেটা যদি আপনার আশেপাশে যদি কোনো ধরনের, যদি এটা যদি বিনাইন হয়, মানে ক্যান্সার না হয়, ক্যান্সার হলে তো অবশ্যই এটা চিকিৎসা করতেই হবে।
জি।
যদি ক্যান্সার যদি না হয়, যদি এটা যদি খুব বেশি পরিমাণে যদি না বাড়ে, ছোট যদি থাকে, তাহলে এটা চিকিৎসার দরকার নাই। দেখা যাচ্ছে কি, আপনি যদি সাধারণ মানুষ সবাইকে যদি আলট্রাসোনোগ্রাফি করেন, তাহলে 20% থেকে শুরু করে 70% পর্যন্ত আপনি কোনো না কোনো জায়গায় একটা নডিউল পাবেন।
আচ্ছা
সবার কিন্তু চিকিৎসা লাগে না।
আচ্ছা।
কার লাগে? যার ক্ষেত্রে এটা খুব দ্রুত বাড়তেছে, আশেপাশের অঙ্গগুলোকে চাপ দিচ্ছে, কিংবা সেটা ক্যান্সারে রূপান্তরিত হচ্ছে, তার ক্ষেত্রেই চিকিৎসা লাগে। সচরাচর দেখা যাচ্ছে এই নডিউলগুলোর মধ্যে অ্যারাউন্ড 15 থেকে 20% বড় হয় এবং এই ধরনের ফাংশনাল সমস্যাগুলা করে। সো এটা দিয়ে খুব বেশি আতঙ্কিত কিংবা ভয় হওয়ার কোনো কারণ নেই, ভীত হওয়ার কোনো কারণ নেই। যদি আপনারটা যদি কোনো ফাংশনাল সমস্যা যদি করে, আপনার এই নডিউলটার জন্য যদি কোনো সমস্যা যদি আপনি ফেস করেন, তখনই এটা চিকিৎসা করিয়েন
আচ্ছা, এবং এর অত্যাধুনিক চিকিৎসা এখন দেশেই আছে।
ইনশাল্লাহ।
আমরা একেবারেই শেষ পর্যায়ে চলে আসছি। আপনার যদি কোনো ভবিষ্যৎ পরিকল্পনা থাকে বা আপনার কিছু বলার থাকে আমাদের দর্শকদের উদ্দেশ্যে, আপনি বলতে পারেন।
দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আবু বকর, আমি একজন ইন্টারভেনশনাল এন্ডোক্রিনোলজিস্ট। তো আমার কাজ হলো আসলে কাটাছেঁড়াবিহীন, দাগবিহীন গলগণ্ড রোগের চিকিৎসা করা। তো আমরা আমাদের দেশে এই পদ্ধতিটা 2024 সাল থেকে আমরা শুরু করেছি এবং আমরা অনেক রোগীর সফলতা পেয়েছি। তো এটা হলো একটা আসলে পরিবর্তন, যে দেশের চিকিৎসা ব্যবস্থার আস্তে আস্তে অ্যাডভান্স টেকনোলজিগুলো আসতেছে, আমরা পরিবর্তনগুলো আনার চেষ্টা করতেছি। আমরা চাই আরো অনেক ডাক্তার এগুলো অ্যাডপ্ট করুক এবং দেশের প্রত্যেকটা প্রান্তরে এটা ছড়িয়ে পড়ুক, সবাই এই চিকিৎসাটা জানুক, শিখুক। এবং আমরা চাই, আমরা ইভেন কিছু ডাক্তারও তৈরি করতেছি যারা আপনাদের বিভিন্ন এলাকায় আপনাদেরকে সার্ভিস দেওয়ার চেষ্টা করবে। সো একটা সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আমরা চাই দেশের চিকিৎসা ব্যবস্থায় একটি ভালো একটা পরিবর্তন আসুক, যাতে কম খরচে, আমাদের দেশের মানুষের টাকা কম, কম খরচে যাতে আমরা অ্যাডভান্স টেকনোলজিগুলো, অ্যাডভান্স চিকিৎসাগুলো আমাদের রোগীদেরকে আমরা প্রদান করতে পারি।
আচ্ছা, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
এই ছিল jmi group presents tbs ভালো থাকুন। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।